বিরতির পর স্বাগত। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ agartala স্থিত লেক চৌমুহনীর অবৈধ দোকানপাট সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। আগেই নোটিশ দেওয়া হয়েছিল পৌর নিগমের পক্ষ থেকে এবং পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব তিনিও এসে এই জায়গাটি পরিদর্শন করেছেন, ব্যবসায়ীদের সাথে কথা বলেছেন। তবে আজ সেই তারিখ অনুযায়ী কিন্তু দেখা গেল সকাল থেকেই বুলডোজার দিয়ে লেক চৌমুহনী বাজারে অবৈধ দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। গতকাল ভোর থেকেই এই অভিযান চলছিল, দুঃখিত, আজ সকাল থেকেই অভিযান চলছিল, ভেঙে দেওয়া হয়েছে বেশ কয়েকটি দোকানপাট। অবৈধভাবে যে সমস্ত দোকানপাট গড়ে উঠেছিল সেই সমস্ত দোকানপাট সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে এই অভিযানকালে কি বলছেন ব্যবসায়ী মহল, কি বলছেন বাজার কমিটি, শোনাচ্ছি।
60 বছর আমার বাবার দোষ, আমার বাবা করে গেছে না, আমি আর এত বছর কোনো গায়ে লাগাইছি না, বুঝেন নি?
তাহলে তো ছোট ছিলাম,
বাবা করছে না, আমি ওর গা আর বিজেপি গভর্নমেন্ট আর সিপি এত বছর আইসে নতুন লাড়া করছে, সিপিএম গভর্নমেন্ট কংগ্রেস গভর্নমেন্ট দ্বন্দ্ব করছে, কোনো সময় মিউনিসিপ্যালিটি আমাদের তাই পড়ছে না। আজকে এই গভর্নমেন্ট আসে করতে এই তাই পড়ছে, আমি এত গায়ে লাগাইছি না জিনিসটা, আমার বাবা করে গেছে না, এই করে না করে আমি অনেক মরছি, বুঝছেন?
আমরা কেমনে চলুন, কেমনে
কেমনে চলুন কোন দোকান পাট আমার কিচ্ছু নাই, পুঁজি পট্ট কিচ্ছু নাই।
কোনো কিছু নাই, একবার রাস্তা হয়ে গেছি।
আমার বাবা করে গেছে না, আমি ওটা জিনিসটা গায়ে লাগাইছি না, লাগাইছি না, কিছু হয়েছে না। এবার মধ্যে গেছিলাম কিছুদিন আগে, ওই যে তারা কোথাও অন্য না, বেজাল টেজাল হতো না, আর কিচ্ছু না।
এখন কি চান আপনারা?
উনি
এখন তো আমরা দোকান রয়েছে, আমরা কেমনে বাঁচবো?
দোকানটাই চাই কি তার দোকানটা তাহলে আবার খাইতে হবে, তো দোকানটা দিতে কেমনে বাঁচব না, নাহলে তো আমি তো মরে যাবো কাছা, বুঝছেন?
কেমনে বাঁচবো আমরা?
আমার তো এই হেও অসুস্থ, আমার ছেলে অসুস্থ, আমি তো আর ভালো অসুস্থ, আমি তো বাইরে বাইরে টাকা পয়সা আমি যে ঋণ লই এলে বাইরে বাইরে গিয়ে আমি চিকিৎসা করে আই, বাজারেতে প্রচুর ঋণ লই।
তো ভর্তি আছিল, ঋণ আছে, প্রচুর ঋণ আছে বাজারে,
এই কিছুদিন আমি এপুলোর গিয়েছি, এবার মধ্যে আবার এই আপনার ফেব্রুয়ারি জানুয়ারি 13 তারিখ আমি বাইরে এই হসপিটাল আসলাম, প্রায় 16-17 দিন জানালে ওই।
দেনা দেনা লই দেনা আছি বাজারে, দেনা আছে 2 লাখ টাকার মতো। আমি দেনা দেবো করতে আর চলুন করতে 50-60 বছরের ইয়া দোকান, কিন্তু এখন যে ভাঙিয়ে লাইছে, তাই না তো অসুস্থ মানুষ, তাই না তো পাউলিয়া চলতে পারে না, অসুস্থ মানুষ, আমিও অসুস্থ মানুষ, আমরা অনেক কি করে খামো, কেমনে বাঁচবো আমরা, কি করে খামো, কেমনে বাঁচবো, তাহলে তো চলতে ফিরতে পারে না।
আপনি এই বিষয়টা জানাইছেন নি এলাকার কাউন্সিলর বা মেয়রের?
এটি তো ইয়াত গিয়েছিল তো, ওই তোর ব্যাপারে গিয়েছিল তো, কইছে ওখানে কিছু করতে পারতো না।
কি চান আপনারা?
আমরা তো অনেক দোকানদার শেষ হয়ে থাকে, আমরা কেমনে চলুম? আমরা তো দোকান দই চাই, আমরা কেমনে বাঁচুম? আমরা কি করে বাঁচুম, কেমনে খামু? কেন তো ওদের না অসল মানুষ পাউলিয়া চলতে পারে না কিচ্ছু না,
যে অবস্থা দাদা জানেন, আমার যে অবস্থা, আমি কেমনে চলো, আমি অবস্থা খুব খারাপ।
কেমনে করবো? পাউলিয়া চলতে পারে না কিচ্ছু না, কেমনে চলবো?
আমরা তো মেয়র সাহেবের কাছে একটি আবেদন, আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী এই যে বাজারে আছি তারা যাতে একটা ব্যবসা লেগে একটা ব্যবস্থা করে, এটি আমরা তার কাছে তাদের কাছে একটা আবেদন করবো। তাহলে তো সবাই লেগে ব্যবস্থা করে একটা না একটা, তো আমরা লেগে যাতে কোনো একটা ব্যবস্থা করে যদি একটা আবেদন দেবো, আর কি কমবো তাই কাছে তো আর কিছু করবার নাই। তাই তো একজন বুঝের মানুষ, আমরা সাধারণ ব্যবসায়ী তো নাইলে না খাইয়া মরুম, তো যাতে আমরা কোনো একটা ব্যবস্থা করে এটা তাদের কাছে আমরা আবেদন রাখবো আর কি।
এই
কারণ এই খোলা জায়গার ভিতরে তো আমরা এরকম ভাবে তো ব্যবসা করে যেত না, যাতে একটা ব্যবস্থা করে দেয় এই দুই তাদের কাছে আমরা আবেদন রাখবো।
বাজার ভাঙছে কবে?
বাংলাদেশে কালকে রাত্রে ফোন করলাম না, রাত্রে স্টার্ট হয়েছে, রাত্রে 1টাতে স্টার্ট হয়েছে, মানে প্রায় 1টার সময় তো তার আওয়াজ স্টার্ট হয়েছে, বাংলা স্টার্ট হয়েছে 3টার থেকে।
কতটা দোকান ভাঙছে মোটামুটি আনুমানিক?
মোটামুটি 400-500 দোকান হইব, 400-500 দোকান হইব, পুরা সবই ভাঙছে, দর্জি ছাড়া যতগুলা ঘর আছে সব ভাঙছে, ফুটপাত দখল যতগুলা ঘর আছে। কিন্তু লেক চৌমুহনী বাজারে তো অরিজিনালি মানে জুতের জায়গা কম, অল্প ঘর, বেশিরভাগই তো খাস দখল করে সবাই ব্যবসা করতো। তো ঠিক আছে ভাঙছে অন্ত আর কি কমু তাই, কিন্তু তাই না আমরা কোনো একটা ব্যবস্থা করে এটা তাদের কাছে আবেদন রাখবো আর কি, আর তো তাদের কাছে কিছু করবার নাই আমরা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। লেক চৌমুহনী বাজার নতুন করে সাজিয়ে তোলা হবে, আধুনিকরণ করা হবে এবং লেক চৌমুহনী বাজারে যারা বহু বছর যাবৎ অবৈধভাবে ব্যবসা করছিল, সরকারি জায়গার উপর ব্যবসা করছিল, তাদের কিন্তু আজ দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে বাজারের রাস্তা বড় করা, অন্যদিকে বাজারকে আধুনিকভাবে গড়ে তোলা, তার জন্যই এই উদ্যোগ। এখন দেখার বিষয় যে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা অবৈধভাবে এতদিন ব্যবসা করে গেছে এবং তাদের সংসার প্রতিপালন করে গেছে, তাদের দিকে তাকিয়ে সরকার কোনো ধরনের, পৌর নিগম কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করে কিনা, তাদেরকে কোনো ধরনের দোকান আবার দেয় কিনা, সেটাই কিন্তু দেখার। কারণ যারা ইতিমধ্যেই এই ছোট ছোট ব্যবসায়ীরা তাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে, তাদের বক্তব্য হচ্ছে যে আগামী দিনে তারা কিভাবে চলবে, সরকার যেন তাদের দিকে একটু তাকায়, পুর নিগম যেন তাদের দিকে একটু তাকায়। তবে সেখানে দেখার বিষয় কি ব্যবস্থা গ্রহণ করে agartala পুর নিগম। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।